আফটারনুন বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ভেবেছিলাম আজকে ভিডিও দিতে পারবো না, সকালবেলার জায়গায় ডিসিশনটা একটু চেঞ্জ হয়েছে, লাঞ্চ করে যাওয়া হবে, হাজব্যান্ডের কাজ পড়ে গেছে, তো ভাবলাম রেডি ফেডি হয়েছি, একটা ভিডিও করে নিই, হাজব্যান্ড এখনও রেডি হয়নি। তো যাই হোক, আর কন্টেন্টও আছে। কন্টেন্ট হচ্ছে কালকে লাইভ। হ্যাঁ রে হে স্যান্ডু, কয় ঢোক খেয়ে খেয়ে কালকে লাইভে আসছিলি, যাচ্ছিলি আর মেরে তো এলি। হুম, অবস্থাটা কি, খেয়ে খেয়ে লাইভ। ইতিহাসকে কেন ছোট করছিস? ঐতিহাসিক লাইভ কি মনে করছিস রে নিজেকে তোরা? ঐতিহাসিক লাইভ, মাল খেয়ে টাল হয়ে সিঁদুর পরা সিঁদুর পরা, আবার বলছিস ঐতিহাসিক লাইভ, নিজেদের লাইফটাকে। আর যত দুঃখের ঘটনা সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে। ভিউজ কামানোর মানে নোংরা প্রসেস ওয়াইটিতে চালু করে আবার সাফাই গাইতে এসেছো, আমাদেরকে নিয়ে কেন কথা হচ্ছে? হ্যাঁ রে, গাড়ি একদম নাকি দৌড়াচ্ছে, আগে শুধু স্যাটারডেতে ছিল, এখন রোজ দৌড়াচ্ছে। ছি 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 ছি। বন্ধুরা কি নোংরা বলো তো এই ব্লগারটা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ছাড়া তার ওঠে না, মানে চলে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া তাদের মানে মানে একটা মুহূর্ত চলতে পারে না, সারাক্ষণ ডানে বায়ে। যত বউয়ের কেচ্ছা গাওয়ানোর জন্য এই ওয়াইটির কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই মনে পড়েছে। আর এখন মনে হচ্ছে, হ্যাঁ তোর একটা কথা সহমত, এই যে কল রেকর্ড ছাড়াটা, যেটা আমি ঘেন্না করি, যারাই ছাড়ে শুধু মানে নিজেদের নিজেদের মধ্যে নিজেদের কথোপকথন না, বাইরে থেকে লোক ঠিক করে ভিডিওতে ভিউজ আনানোর জন্য যে কল রেকর্ড ছাড়াটা, এটাকে আমি খুব অপছন্দ করি। এরা অ্যাকচুয়ালি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর তাদের ফলো করে নিউ কামার্সরা কিছু না কন্ট্রোভার্সির মানেটাকে পুরো বদলে দিয়েছে। কন্ট্রোভার্সি মানে হচ্ছে যে মানে যেটা দেখছো সেটা নিয়ে কথা বলো, তাই না? এরা হচ্ছে নিউজ রিপোর্টার হলে ভালো হতো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জায়গায় এরা নিউজ রিপোর্টার হলে আমার আমার মনে হয় এদের মানে জীবনে আরও উন্নতি করতে পারতো। কন্ট্রোভার্সির নাম করে এই নোংরা ঘোড়া দালাল থেকে শুরু করে পার্ট বাই পার্ট সমস্ত অনেকেই চ্যানেলের জন্য, স্বার্থের জন্য শুধুমাত্র কল রেকর্ড, মানে এত নোংরা এরা কি করে যে মানে কারোর কল রেকর্ড ছেড়ে ছেড়ে এখানে ভিউজ কামায়। সেদিক থেকে ম্যান্ডু স্যান্ডু ঠিকই বলেছে, কিন্তু নিজেই তো বলছিস আমার কল রেকর্ড ছাড়ো, তোর বই তো বলেছে কাকে কল রেকর্ডটা ছাড়তে পারো। যত অশান্তির কথা বউয়ের নামে গুটকা চালিয়ে নিজের নিজেকে বিশ্বাস করে না যে সে আবার বিশ্বাস করেছে সবাইকে, নিজেকে বিশ্বাস করে না, আর এদিকে বউকে বেচা ঘোড়া দালালকে বিশ্বাস করে মাথায় তুলে নাচছে। হ্যাঁ, সঞ্জয় সঞ্জয়কে কি ব্রহ্মা বলে ডেকে সঞ্জয় পেটটা কমাতে হবে, তোর কি চেহারা রে? হ্যাঁ, গিলে গিলে তো চোখের গলায় কালি পড়ে একদম মানে লিভারের বারোটা বাজিয়ে দিয়েছিস। হ্যাঁ, লাইভে এসেও গিল গিলে আসতে হয় বারবার করে। বউ কন্ট্রোভার্সি কুইন, আর আমি কন্ট্রোভার্সি পছন্দ করি না, অথচ বউয়ের রোজগারে খাই বসে বসে। তোকে সবাই জুয়ারু বলে, এই বলে সেই বলে, প্রমাণ দিবি। এতদিন কোথায় গেল? মেয়ে এত বড় হয়ে গেল, তোদেরও তো বয়স কম হলো না, এতদিন প্রমাণ দেওয়া হয়নি রোজগার করতে পারিস কিছু, সেই তো বউয়ের লাজে লাগছে, সেই বউয়ের চ্যানেল ধরে আর বউয়ের কেচ্ছা বেচে নিজে একটা সিলভার প্লে বাটন পেয়েছিলি। তোরা আবার ওয়াইটিতে সাফাই গাইতে আসিস, তোদের নিয়ে কথা হচ্ছে, বিশাল সেলিব্রিটি না, কন্ট্রোভার্সি ছোড়ার জন্য এখানে বসেছিস। আমি ভিডিও লাইভটা দেখিনি, আমি যদি কালকে ডাইরেক্ট লাইভে থাকতাম এমন এমন প্রশ্ন করতাম না যে খুব কপাল ভালো।
খুব গাড়ি দৌড়চ্ছে না, শনিবারের জায়গায় সপ্তাহে রোজ দৌড়াচ্ছে, সেটা ওয়াইটিতে এসে বলতে হবে। তোর যে গাড়ি হনহনিয়ে দৌড়াচ্ছে আর তোর বউয়ের যে কত মানে মানে গ্যারেজে যে কত জোর, মানে তার কোনো ঠিক ঠিকানা নেই। কোনোদিন দেখোনি বন্ধুরা আমাকে এইভাবে কথা বলতে। নিজেদেরকে সেলিব্রিটি মনে করছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পকেটে পুড়ছে, আর সে নাম নিয়েছে বলে তাতেও তারা ধন্য হয়ে গেছে। ওই মানে মানে নোংরা ফ্যামিলির ওনার আমাদের নাম নিয়েছে, আমাদের নাম নিয়েছে, আহ বিশাল কিছু, thank god ওই নোংরা মুখে আমার নাম যায়নি। আমি এদের খুব একটা ভিডিও করি না, আর এরা আমার জন্য অলক্ষী, কারণ আমি এদের নিয়ে ভিডিও করলে আজ অব্দি কোনো দিন আমার আটশো নশো ভিউজও হয় না। কোনো দিন এদের নিয়ে ভিডিও করলে ভিউজ হয় না, কারণ এদের নিয়ে ভিউজ তাদেরই হয় যারা এদের আশেপাশে থাকে, আর এদের মতো মানে এদের সংস্পর্শে থেকে এদের মতোই নোংরামিতে লিপ্ত হতে পারে। আর মানে হাঁ করে বসে থাকে কখন দেবে, আর সেই দেওয়ার অপেক্ষাতেই কালকে ছিল। মানে সঞ্জয়কে একটা কল রেকর্ড ছেড়েছিল বোতল মোতল দিয়ে, সেই সঞ্জয় সেই ভিডিও আমি দেখেছি। মিথ্যে কথা বলবো কেন? সঞ্জয় তো ভিডিও করতে করতে বলছিল, লাইভ করতে করতে বলছিল, আমি সবসময় লাইভে থাকি না, সেই লাইভে আমি ছিলাম যে দাঁড়াও একটা দরকারি কল এসছে। তারপরে আমরা জানতে পারি যে ওই স্যান্ডু ম্যান্ডু ফোন করেছিল, স্যান্ডু বলেছিল বোতলটা ওখানে দেখো। তাহলে এগুলো কি কন্ট্রোভার্সি ছাড়া? আর এই বাইরে থেকে এই সমস্ত দিদি ফিদিগুলো, এদের কি ঘর সংসারে কাজ নেই? এরা নাকি সব রোজগেরে, এরা সব রোজগেরে গিন্নি। তাহলে ওয়াইটিদের সাথে গুটকা চিল্লি করে কেন? অ্যাকচুয়ালি পার্সোনাল লাইফে না এরা মানে সেম, এই যা দেখতে পাচ্ছ এদের কখনো নোংরা মানসিকতা ছিল, নোংরামি করার ইচ্ছে ছিল, যার জন্য একটা নোংরাকে সাপোর্ট করে এর লাইভ ওর লাইভ তার ভিডিও এর ভিডিও, এখানে গিয়ে স্ক্রিনশট, একটা নর্মাল ভিউয়ার, তোমরা বলো তো যারা আমার ভিডিও দেখছো নর্মাল ভিউয়ার যারা, তাদের এই সমস্ত ইচ্ছে করে, তাদের এই সমস্ত সময় আছে গো, জাস্ট চালিয়ে তোমরা ভিডিও দেখছো, আমাদের সত্যি আমাদের কিছু ভিউজ দিচ্ছ। আর এই সমস্ত মানে ভিউয়ার্সগুলো নাকি ওয়ার্কিং, সে বিদেশে থাকুক দেশে থাকুক, মানে বসে বসে নাকি সে সে চাকরি করে, তার কাছে কত সময়, এখান থেকে স্ক্রিনশট নিয়ে ওখানে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে। আর তোর মনের কথা স্যান্ডু, তোর বউয়ের আর তোদের মনে কথা বলা, সংসারের কথা বলার জন্য শুধু বোধহয় কন্ট্রোভার্সি কি এটা জোটে না ওয়াইটিতে? তোদের কোনো আত্মীয় স্বজন নেই, তোর কোনো বন্ধু বান্ধব নেই, তো বন্ধু বান্ধবের জন্মদিনে যাস, তাদের জোটে না? এই কতগুলোকে দিদি পাতিয়েছি, সবার দিদিদের কোলে কোলে দুলছে, করছি খোকা আমার, হ্যাঁ ন্যাকামো আমার পুরো got up set up game খেলে আজকে তিন বছর আগে টাকাগুলো রোজগার করেছে নোংরা পদ্ধতিতে, বউ নোংরামো করেছে সব ঠিক আছে, কিন্তু এই নোংরামোটাকে পার্ট বাই পার্ট তোরা সুন্দর করে সিনেমাটিক ব্যাপারে ছিল। এবং এই ঘটনা নিয়ে বহুদিন আগে এরা একটা সিনেমার মতো একটা নাটক করেছিল দুই দুই দুজনে মিলে, আর সেই নাটকটাকে রূপ দেওয়ার জন্য নিজেদের জীবনকে জীবনে এরকম একটা নোংরামো ডেকে নিয়ে তৃতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তিকে ধরার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করে এখন সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আর সহ্য হচ্ছে না, এখন শুধুমাত্র সহ্য হচ্ছে টুনটুনি টুনটুনি টুনটুনি, হ্যাঁ যে নাকি তোকে লুঙ্গি পরিয়েছিল না চুটি পরিয়েছিল না, আর একজন হচ্ছে যে মানে সে তো একদম মানে কন্ট্রোভার্সি কুইন না, কন্ট্রোভার্সি ম্যাথলানি যদি তাকে বলা হয়, নোংরা মুখ থেকে মুখের ভাষা যেন কম, তার চরিত্রে নোংরামো দেখিসনি না, তার চরিত্রে কোনো নোংরামো দেখিসনি। তোর বউ বউকেই তো সে কল রেকর্ডটা ছেড়েছিল তো, তোর বই তো কল রেকর্ড ছেড়েছিল, কল রেকর্ডকে ঘেন্না করিস? তোর বউ তো ছেড়েছিল কল রেকর্ডটা, যেখানে বলেছিল বোধহয় কল রেকর্ড ছেড়েছিল না মুখে বলেছিল, ভিউয়ার্সটা যদি মনে পড়ে একটু বলো তো, যে ওই ওই দিদি তুমিও তো দশ বছরের ছেলের সঙ্গে লাইন মারো। তারপরে সেই দিদি বলেছিল দশ বছর না আর একটু আর একটু কম হবে, চরিত্রের দাগ পাওনি না? আরে ভাগ্নে, তারপরে বন্ধু বান্ধবীর ছেলে, এগুলো সবই রটানো। আর কি বলছিস, যারই সংসার ভাবে ভাঙে অকারণে, অকারণে সংসার ভাঙছিল জানিস তো, অকারণে সংসার ভাঙছিল। সংসার ভাঙলে এখন দাঁড়িয়ে আছি, নিজেরটা কে সামলায়? নিজের বউকে বিশ্বাস করে না, ওয়াইটিতে এসে বলছে বউ যদি আবার এটা করে, বউ যদি আবার ওটা করে। আসলে না, এই ছেলেটি অত্যন্ত ডিপ্রেশনের পেশেন্ট এবং মানে ঘরে ঘরটা ভাঙা, আর এই ধরনের সন্দেহ, এই ধরনের নোংরামো ঘরে ঢুকলে গেলে তিন বছর কেন তিরিশ বছরে ক্লিয়ার হয় না, সারা জীবন এর বউকে সন্দেহ করবে সারা জীবন। আর এই বউয়েরও ছুকছুক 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 বাইক থাকবেই, কারণ অন্য জায়গার মধু সে খেয়ে গেছে। যতই সপ্তাহে সাত দিন ওর গাড়ি চলুক আর সপ্তাহে একদিন চলুক, সপ্তাহে বর একদিন গাড়ি চালাচ্ছিল বলে সে অন্য জায়গায় মোহিত হয়ে গেছে, ভাইয়ের ওই ছোট্ট গাড়িতে মন গেছে। ভাবতে পারো এই নোংরাগুলোকে নিয়ে কথা বলতে হয়, আর এগুলো ওয়াইটিতে কি ছড়াচ্ছে, আর এদের আশেপাশে কিছু মানুষ গিয়ে ভাবছে ধন্য হয়ে গেছি। এদের আশেপাশে মারিয়া নোংরা হোক যাই হোক, এই নোংরামো করছে না, এখন অবধি করেনি। বরের সাথে বিয়ে করেছে, বরকে নিয়ে আসে, আমরা যেটুকু দেখেছি। এরকম হয়তো অনেকেই করে নোংরামো। ভাই কেন, নিজের বাবার সাথেও সম্পর্কে জড়িত হয় কেউ কেউ। ওয়াইটিতে পার্ট বাই পার্ট বেচে টাকা রোজগার করে, সেই টাকায় ফুর্তি মানে না। রইল তোদের মেয়ে, ও মেয়ে সব জানে। আর কি বললি, তোর ওই দিদি ভিডিও ডিলিট করেছে? তোর দিদির চ্যানেলে তো ভিডিওগুলো সব আছে, থাম্বনেলগুলো সরিয়েছে। হুল ফুলের যে ভিডিওগুলো আমি তো চেক করেছিলাম গত পরশু দিনও, কি সরিয়েছে? হ্যাঁ, যে নাকি বউকে সব থেকে বেশি নোংরাতে নামিয়েছে আর বউ নোংরামো করে তাকে হায়ার করেছে, তাকে ঘরের মধ্যে লাল লাল খাসির মাংস ঝোল গিলিয়ে বলছিস আমি সেই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। তো ওই ওই কন্ট্রোভার্সি দিদি তো তোর বউয়ের নোংরা মতো সাথ দিয়েছিল, তাকে ঘরে মেনে বসিয়ে কখনো এই জিনিস ভোলা যায়? একটা মানুষ ভুলতে গেলে সেই জায়গা থেকে সমস্ত কিছু কাট আপ করে দেবে, সব কিছু কাট আপ করে দেবে। আবার মানে একটুখানি ক্লু পেলে বউকে সন্দেহ করতে বসে, বউও সেরকম সেরকম বউ বলেই সন্দেহ করে। বড়দের কানে বউরা যদি সেরকম কিছু না করে, কেউ কন্ট্রোভার্সি দিদিরা কোনোদিন ঘর ভাঙাতে পারে গো? এর আগেও বলেছে কোনো এক কন্ট্রোভার্সি ঘোড়া মুখ কথা বলেছে, এর কথা তার কথা, সংসার ভাঙিয়েছে। কোনো ভার্চুয়াল জগতের এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনোদিন কারোর সংসার ভাঙাতে পারে? নিজেদের সংসার অলরেডি ভাঙাচোরা ছিল। আসলে এর বউয়ের তো মানে অকারণে চরিত্রের দাগ ছিল, একটা দুটো তিনটে চারটে, মানে প্রেমের শেষ নেই তার, মানে রসেরও শেষ নেই, তার প্রেমেরও শেষ নেই। এবার এই ভেড়াটা জানে যে বউয়ের টাকায় খাচ্ছি বসছি, তাহলে যতই যা বলুক এর চ্যানেলের জন্যই তো আজকে ভেড়ার এত মানে একে চিনছে। এই যে কালকে যে ডায়লগটা দিচ্ছে এক ঘন্টা, আজকে বউ ব্লগার বলেই তো ওই ওই গেজাখড়ি গল্প সবাই মিলে শুনতে লেগেছে। আমি রেকর্ডেড লাইভ সকালবেলা তো আবার টেনে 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 জ্ঞানগুলো শুনতে পেয়েছি, মেজাজ গরম হয়ে যাচ্ছে, কি আমার সেলিব্রিটি এখানে বসেছে। আমি ঐতিহাসিক লাইভ আমাদের হয়েছিল, ঐতিহাসিক লাইভে বসে নোংরামো করেছিলাম। আর কালকেও গিলতে গিলতে বারবার মানে একবার উঠলো, উঠে গিলে তারপরে সে লাইভে।
কিছু মানুষ আমি দেখি তাই কি ধৈর্য এদের লাইফগুলো দেখেছি। আমি সত্যি কালকে যদি ডাইরেক্ট এই লাইফে থাকতাম, আমি এমন এমন কিছু প্রশ্ন করতাম, এ নিশ্চয়ই আমাকে দেখেন, আমাকে চেনেও না। এক ব্লগার মিলিকেও কীরকম বলো, মিলি জিনিস মানে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কার কি নাম, কে কাকে এই নামে ডাকে, কে কাকে ওই নামে ডাকে, সমস্ত কিছু মুখস্থ এদের। মানে একটা ব্লগার হয়ে কিছু কিছু ব্লগার দেখবে জানেই না যে এরকম কন্ট্রোভার্সি বলে কোনো জোন আছে। আর এই ব্লগারদের মানে মুখস্থ কন্ট্রোভার্সি ক্রিয়েটার কটা আছে, কে কী রকম। আর এ তো দেখছি মানে সবাই এর সাথে ফোনে কথা বলে। আমার আমি অবাক হয়ে গেলাম, অর্পিতা দিয়ে ওদের সাথে ফোনে কথা বলা বলি হয়ে গেছে, মানে কেউ বাদ যাচ্ছে না ভিউজ কামাতে। অর্পিতাদি যদিও কিছু ছাড়েনি, ছাড়, কিন্তু কথা তো বলেছে। কেন রে ভাই, কিসের? ওদের আত্মীয় স্বজন নেই রে ভাই, বা তোমাদের নিজেদের আত্মীয় স্বজন নেই রে? হ্যাঁ, একটা নোংরামো করে বেরিয়ে দুনিয়ার কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বউ বলছে ঘরের কথা, বউ কটাকে সেট করেছে আর এ কটাকে সেট করেছে, করে আমাদের ঘরে মানে ভিউজ কামানোর জন্য তখন চরম পর্যায়ে ভিউজ কামিয়েছে এইগুলো। এই যে কটা দিদি দিদি এখানে দাঁড়িয়ে গেছিলো, সব কটা দিদি যেগুলোর সাথে ডাইরেক্ট ফোনে এমন এমন খবর দিত এই তন্দা ফন্দা, অবাক হয়ে যেতাম যে ডাইরেক্ট কানেকশন না থাকলে তো এই ধরনের খবর আসে না। এদিকে মহিলা কতগুলো দিদিকে হায়ার করেছিল, কতবার শুয়েছে, কতবার কি হয়েছে করে এসে আবার দরজা খুলে করার পরের মুহূর্তে আবার ফোনে ভিডিও কল করে দেখ দিদি আমি করে ঠরে বেরোলাম এ সমস্ত নোংরামো হোটেলে। ভাবা যায়, সেই দিদি ঘরের মধ্যে বসে খাচ্ছে, দশটা কথা একটা কথা কি উঠবে না? তারপরে নিজের বউকে নিজেকে বিশ্বাস করে না, নিজের বউকে পর্যন্ত বিশ্বাস করে না। বউকে বিশ্বাস করার মতো তো বউ কিছু করেও নি। আজকে ওয়াইটিতে পুরো ক্লিয়ার হয়ে গেল। এই যে দেখাচ্ছে না আমার বর আমার বর আমার বর, এই দেখাচ্ছে বলে বেশি কথা হচ্ছে, এই এই এইখানেই হয়েছে সব থেকে বড় ঘপলা। মানে ভিতরে কিচ্ছু নেই, এই সংসারের ভেতরে কিচ্ছু নেই, পুরো ফাঁকা। আবার একটা বড় ঝড় আসতে এক সেকেন্ড লাগবে না, কারণ হাজব্যান্ডই সেটা ক্লিয়ার করে দিল, সে তার বউকে বিশ্বাসও করে না। আর মানে বউকে রক্ষা করার জন্য না, বউ আর বাচ্চাকে রক্ষা করার জন্য দাঁড়িয়ে যাবে, কি দিয়ে দাঁড়াবে? রোজগার তো বউয়ের। একটা সংসারকে টেকাতে গেলে তো মাল্লুটা দরকার, মাল্লু, সে মাল্লু কোথায় আছে? বউ ব্লগ না করলে তো খেটোনার এসি হাওয়া বা ফুটনি কিছুই তো জুটবে না, কিছুই তো জুটবে না। এখনো পর্যন্ত আমরা যেটুকু জানি কিছুই জুটবে না। সেই ছেলের আবার বড় বড় কথা, সঞ্জয়কে ব্রহ্মা বলছে, সঞ্জয়কে মিথ্যেবাদী চিটিংবাজ প্রমাণ করার চেষ্টা করছে। ঘোড়া দালাল যেহেতু একে উস্কিয়েছে, এখন ঘোড়া দালাল হয়েছে সব থেকে ভালো, ঘোড়া দালাল হয়েছে সব থেকে এখন মজা মজা। আর ওই টুনটুনি দিদি এ হচ্ছে এরকম সব থেকে ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর মানে এই ঘোড়া দালাল যেহেতু বলেছে, এবার কিছু করা উচিত, সঞ্জয়ের এগেস্টে কিছু করা উচিত, সঞ্জয়ের এগেস্টে কিছু স্টেপ নেওয়া উচিত। তাতিয়ে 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 আবার বড় গাড্ডায় পড়বে এই সংসারটায়, আবার বড় বিপদ আসবে, আবার বড় গাড্ডায় পড়বে যদি না শুধরায়। ভোলে বাবা কি সাদা সিধা বলে সবাইকে, এ হচ্ছে মিসকে মিচকে মিনমিনে, অকাদ নেই কিচ্ছু, শুধু আছে হাব ভাব অ্যাটিটিউড। এইটুকুই বলে ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। এখন দেবো না পোস্ট, পোস্ট হয়তো বিকেলে দেবো। টাটা।